ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হয়।
বলছি যে খুন হয়ে গেছে, এদের বাড়িটা কোন দিকে? কি মনে হচ্ছে? আশেপাশের লোকগুলোকে একটু জিজ্ঞাসা করা যাক, তাদের কি বক্তব্য এই ব্যাপারটা নিয়ে দেখা যাক। চলো। হ্যাঁ, এগিয়ে বলুন। আপনাদের সবাইকে এখানে ডাকা হয়েছে। আপনার মেয়ে যেই হঠাৎ করে মারা গেল, কারোর উপর কি সন্দেহ হয় আপনার?
না, আমার মেয়ে খুব সহজ সরল মেয়ে ছিল। একসঙ্গে দুই বোনে সব সময় মিলেমিশে থাকতো। আমার মনে কোনো সন্দেহ নেই।
আমার মেয়ে যে চলে গেল গো।
এই বাড়ির লোকের সম্পর্কে আপনাদের কি ধারণা, কেমন আছে এরা, কেমন?
ওরা খুবই ভালো, খুবই ভালো, খুব সরল সরল, সবই ঠিক আছে।
কারোর কারোর সঙ্গে ঝামেলা এরকম কিছু?
না, ঝামেলা ঝুমেলি কিছু করেনি, এরা সবই খুবই ভালো।
আচ্ছা, কে মারতে পারে আপনার কিছু ধারণা আছে?
না, সেটা আমরা বলতে পারবো না, কী করে বলবো, আমাদের জানা। একসঙ্গে স্কুল যায়, একসঙ্গে পড়তে যায়, থাকে, আমরা সেটা কী করে জানবো? বাড়ি থাকতে বেরিয়ে চলে গেল, এবার ফাঁকে কী করছে না করছে সেটা তো আমরা জানতে পারছি না, কী করে জানবো?
এক্সকিউজ মি, আপনারা যমজ? মামা,
হ্যাঁ বল।
আপনার দিদি যে মারা গেছে, আপনার কাউকে সন্দেহ হয়?
তেমন কাউকে না।
আপনার মাও বলছিলেন যে আপনারা দুজন একসাথে থাকতেন, এটা সত্যি কথা?
হ্যাঁ,
তাহলে আপনি কিছু নোটিস করেননি কদিন ধরে ও হয়তো কোনো ওর কোনো বিহেভিয়ার বা ওর কোনো অঙ্গি ভঙ্গি আপনার খারাপ লাগছে?
তেমন কিছু চোখে পড়েনি।
মামা ভেতরে আসবে, আর সকলকে ছেড়ে দাও।
হ্যাঁ আসছি রে। ঠিক আছে, হ্যাঁ আপনারা যেতে পারেন এখন।
কি বলছিস কেস সলভ? রিপোর্ট দেখি।
7-5 হেরে গেলাম, কিন্তু khuni আমাদের চোখের সামনেই ছিল।
কিন্তু এখানে যেটা লেখা আছে ওটা?
যেদিন আপনার দিদি মারা যায় সেদিন আপনি কোথায় ছিলেন,
বাড়িতে
কি করছিলেন?
কি করছিলাম সেটা ঠিক মনে নেই, কি করছিলাম
2টো থেকে 3টের মধ্যে আপনার দিদি মারা গেছে। 2টো থেকে 3টের মধ্যেই আপনি বলুন ওই 1 ঘন্টায় আপনি কোথায় ছিলেন বা কি করছিলেন?
তখন আমি তো ঘুমাচ্ছিলাম।
আমি যদি বলি আপনি দিদির সাথেই ছিলেন,
মানে
আপনি আপনার দিদির সাথেই ছিলেন,
কি করে হয়?
সম্ভব? কারণ আপনার দিদি আপনাকে ছাড়া কোথাও যায় না, এটা আপনার মাও আমাকে বলেছে। আর আপনি বলছেন আপনি ঘুমাচ্ছিলেন, আপনার দিদি একা একা বেরিয়ে গেল, তাও একটা অত নির্জন জায়গায় একা। আপনি জানেন আপনার দিদিকে কে মেরেছে, আর আপনি এটাও জানেন ও সেদিন একা একা ওইখানে কি করতে গেছিল।
আমি কি করে জানবো?
আপনি জানেন,
আমি জানি না,
আপনি জানেন,
বললাম তো আমি জানি না।
আপনি জানেন, শুধু আপনি বলতে চাইছেন না। আমি এটুকু ড্যাম শিওর। দেখেছেন, খুনটা আপনিই করেছেন।
হ্যাঁ, আমি করেছি খুনটা। এবার মজা দেখ, এতদিন তুই সব কিছু আমারগুলোই কেড়ে নিচ্ছিলি, স্কুল কলেজ থেকে সব জায়গায় তুই ভালোবাসা পাচ্ছিলি, তোকে সবাই চিনতো, আজ থেকে আমাকে সবাই চিনবে। মীরার গল্প শেষ, এবার আমি হীরা হয়ে বাঁচবো। সবার কাছ থেকে প্রচুর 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 ভালোবাসা এখন আমি পাবো। আমার ভালোবাসা তুই কেড়ে নিবি? যা এবার উপরে গিয়ে তুই ভালোবাসবি, কাকে ভালোবাসবি?
তাছাড়া আর কি করতাম আমি? বাড়িতে সবাই ওকে ভালোবাসতো, আর ও যা কিছু করতো আমার ঘাড়ে এসে পড়তো সব দোষ। এমনকি স্কুলে কলেজে সবাই ওকে ভালোবাসতো, ও একটু বেশি প্রাধান্য পেত সবার কাছে। তাহলে আমি কি করতাম?
তা বলে খুন করে দেবেন নিজের দিদিকেই?
ঠিকই করেছি যা করেছি।
মামা
বল।
ওই রকমকে ফোনটা করে বলে দাও কেস তো।